ভারতীয় ন্যায় সংহিতায় চিকিৎসকদের শাস্তির নয়া সুপারিশের প্রতিবাদ জানিয়ে সোমবার মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে অবস্থানে বসেন সিনিয়র ও জুনিয়র চিকিৎসকরা। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিম মেদিনীপুর জেলা শাখার উদ্যোগে এই অবস্থান বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সংগঠনের জেলা শাখার সম্পাদক প্রফেসর রবি হেমব্রম বলেন, নতুন আইন সংহিতায় চিকিৎসকদেরও দুষ্কৃতীদের আওতাভুক্ত করা হচ্ছে। আইপিসিতে যেটা ছিল তিনশো চার, ভারতীয় ন্যায় সংহিতায় সেটা হয়েছে একশো ছয়। আর তাতে ভুল চিকিৎসা হলে জরিমানা ছাড়াও চিকিৎসকদের পাঁচ বছরের জেলের নিদান দেওয়া হয়েছে। আগে এটা ছিল সর্বোচ্চ দু বছরের জেল অথবা জরিমানা। নতুন আইনে জেল জরিমানা দুয়ের কথা বলা হয়েছে, সেটাও আবার দুই বছর থেকে বাড়িয়ে পাঁচ বছর পর্যন্ত করা হচ্ছে। ফলে চিকিৎসা করতে ভয় পাবেন চিকিৎসকেরা, তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। তাই আইএম এর রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। চিকিৎসা পরিষেবা চালু রেখেই আমরা অবস্থানে বসেছি। আমাদের দাবি, অবিলম্বে এই আইন বাতিল করতে হবে।
কি সমস্যা নাই, এগুলো করা হচ্ছে, এটাকে কখনোই বরদাস্ত করা যায় এক নম্বর।
ভারতীয় ন্যায় সংহিতায় একটা নতুন আইন এসেছে, যেটা ডাক্তারদের এটা ক্রিমিনালাইজ করা হচ্ছে। সেই আইনটার প্রতিবাদ করতে আমরা এটা করছি।
কারণ ডাক্তার একটা মানুষ, প্রথম কথা হিউম্যান বিং, তার ভুল হতে পারে, প্রত্যেকটা মানুষ ভুল হতে পারে।
এটা থ্রি জিরো ফোর ছিল, সেটা জায়গায় ওয়ান জিরো সিক্স এসছে। তো এই বিষয়ে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এই ধরনের আইন মেনে নিতে পারছি না, কারণ তাতে আমাদের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, ডাক্তারি ক্ষেত্রে বড় না অসুবিধায় পড়বে।
প্রত্যেকটা প্রফেশনের লোকের ভুল হতে পারে, এক কিন্তু সেক্ষেত্রে আমি
ভবিষ্যতে কাজ করতে গেলে সবাই ভয় পাবে। এই ভয়, যারা ক্রিমিনাল তাদের অবশ্যই শাস্তি হবে, কেন হবে না?
খেলাতে
ক্রিমিনাল শাস্তি অবশ্যই হওয়া দরকার, কিন্তু সেটা কিভাবে করা হবে?
একমাত্র হল ডাক্তার।
হ্যাঁ, আগে যেটা দু বছর ছিল, এখন পাঁচ বছর হয়েছে আইন, সেটার আমরা প্রতিবাদ জানাচ্ছি আমাদের সহমঞ্চ থেকে।
আমাদের কেটে দেওয়া, গলা কেটে দেওয়া হয় বা ডাক্তারদের করা হয়, বহু দিন থেকে চলছে, প্রত্যেকটা ডাক্তারের
আমার নাম প্রফেসর ডক্টর রবি হেম, আইএমএর এখানকার জেলা, আমাদের আইএমএ মেদিনীপুর ব্রাঞ্চের সেক্রেটারি।
চেষ্টা, প্রত্যেকটা চিকিৎসা দাবি দেয়। তো এই ক্ষেত্রে যেটা আমাদের এখন যেটাতে আগে ছিল যে কোর্টে
তো আইএমএ থেকে আমাদের সর্বভারতীয় সংগঠন থেকেও এর প্রতিবাদ জানানো হয়েছে। আমাদের যে আইএমএ প্রেসিডেন্ট, তিনিও এটা বলেছেন, দিল্লি অথরিটিতে কথা বলছেন।
যে জানা, কিন্তু এখন নাকি ডিরেক্টলি পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করতে পারে, যে কোনো কাজ করার যে কোনো ভাবে যে কোনো অপারেশন করতে গিয়ে মানুষ মারা যাবে, এমনকি প্রত্যেকটা জিনিসই আলটিমেটলি কোনো না কোনো ডাক্তারের হাতে মানুষ মারা যাবে।
তো এটা এখন সেই স্টেজেই রয়েছে। মানে এই মূলত কি আইনে ওই ক্রিমিনালাইজ করা হয়েছে, মানে যেটা আগে দু বছর ছিল ফাইন অর জেল, এখন সেটা পাঁচ বছর পর্যন্ত করা হয়েছে, ফাইন অ্যান্ড জেল।
ডাক্তার হোক বা ডাক্তারকেও একটা ডাক্তারের হাতে মরতে হবে,
এটা যখন আইপিসি ছিল থ্রি জিরো ফোর এ তে বলা ছিল কম্পেনসেশন না হলে কত আপনার জেলের হাজতবাসের কিন্তু এটা ওয়ান জিরো সিক্স বিএনএস এ যেটা এসছে, ওয়ান জিরো সিক্সে বলা হচ্ছে কম্পেনসেশন বা ফাইন যেটা তার সঙ্গে এটা প্রথমে আপ টু সিক্স ইয়ার্স পর্যন্ত ইমপ্রিজনমেন্ট ছিল, এখন ওটাকে কিছুটা কমিয়ে টু ইয়ার্স ইমপ্রিজনমেন্ট কম্পালসারি করেছে, যেটা রোধের জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
তো সেক্ষেত্রে সমস্যাটা এটা যে কোনো মানুষ মারা গেলে বলবে যে এটা ভুল হয়েছে, ডাক্তারের ভুল। ভুল চিকিৎসায় মৃত্যু। আপনি ইঞ্জেকশন দিলেন, তারপর কিছু ইঞ্জেকশন না দিলেন, তারপর মৃত্যু হলো, মৃত্যু হলেই নেগলিজেন্স এবং তাহলে ডাক্তারকে মারো, সেটা আমার তো এটা কোনোভাবে বরদাস্ত করা যায় না, সরকার রাজনীতি। এটার জন্য শুধু আমি বলবো যে শুধুমাত্র মেদিনীপুর মেডিকেল কলেজ নয়, এই মেদিনীপুর মেডিকেল কলেজ আমাদের সেটা সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে হবে। বিশেষ করে স্টুডেন্টরা, আমি বলবো যে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা মেডিকেল কলেজ, স্টুডেন্ট সিনিয়র সবাই সবার সাথে যোগাযোগ একটা বড় সমস্যা তারাই
আমাদের দাবি থাকবে এটা রোধ করা নিয়ে ওয়ান জিরো সিক্স সম্পূর্ণ এটাকে সরিয়ে নেওয়া, ডাক্তারদের এইভাবে ক্রিমিনালাইজ করা যায় না।
ট্রিটমেন্ট করার সময় আমাদের যদি ভাবতে হয় যে এই মানুষের ট্রিটমেন্ট করতে গিয়ে আমরা কোনো প্রসিডিওর করতে গেলাম, তাতে তার জন্য ডাক্তারই দোষী সাব্যস্ত হতে হবে, তাহলে তো আগামী দিনে আমাদের চিকিৎসা করতে গেলে মানুষ ভাববে, ফলে মানুষ যদি আমাদের চোখের সামনে যন্ত্রণায় মারা যাবে, আমি কিছু করতে পারবো না, এই জিনিসটা নিশ্চয়ই হতে পারে না।
কিন্তু এগুলো যে কোনো রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে কাজ করতে পারে, তখন আমাদের একটু হাত বাজায়, আমরা যে কোনো এবং আমরা হচ্ছে অফিসিয়াল, আমরা হচ্ছে সরকারি কাজ করি, তোমরা এখন সরকারি আওতা হয়। কিন্তু সেই প্রতিবাদটা যে তোমরা যদি সমস্ত জায়গায় না জড়িয়ে দাও, তাহলে এই আইন কখনোই লাগু হতে পারবে না।
অতএব আইনের এই জায়গাটা প্রচণ্ড বড় দুর্বলতা, গাফিলতি।
এটা তোমাদের কাছে আমাদের অনুরোধ যে এইখানে শুধু মেদিনীপুর মেডিকেল কলেজ নয়, সমস্ত প্রত্যেকটা মেডিকেল কলেজে আজকাল বহু মেডিকেল কলেজ গোটা ভারতবর্ষে, বিশেষ করে এইমস, পিজিআই, ভেলোর, সমস্ত জায়গাতে সমবায় ইঞ্জিনিয়ারের সঙ্গে যোগাযোগ করে যে কোনো রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এটা করতে হবে।
আমরা চাই অবিলম্বে এই আইন চেঞ্জ করা উচিত এবং যাতে করে রোগীরা ট্রিটমেন্ট পায় ঠিক করে। আদারওয়াইজ আমাদের কি হবে, সব ট্রিটমেন্ট করতে গেলে ছোটোখাটো ট্রিটমেন্টের ক্ষেত্রেও আমাদের ওই আইন করতে গেলে নানাবিধ অপ্রাসঙ্গিক টেস্ট করাতে হবে। আদারওয়াইজ তো আমরা বুঝতেই পারবো না যে কোনটা সিরিয়াস ছিল কি।
যে কোনো রাজনীতি সমর্থনের ঊর্ধ্বে গিয়ে করতে হবে, সচিবের ঊর্ধ্বে গিয়ে করতে হবে।
তাহলে আমাদের কি করা উচিত যে আমাদের আইন তেমনই হওয়া উচিত যেটাই ডাক্তারের কোনো দোষ হলে সেটা ঠিক দোষ কিনা সেটা আমাদের।
এইটা আমি তোমাদেরকে অনুরোধ জানাই। এই বলে আমি অবশ্যই।
পশ্চিম মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, big news.